কথা বলার আদব। না ভেবেচিন্তে কোনো কথা বলো না, বিলম্বে হলেও ভালো কথা বলো। কথা বেশ আদব ও নম্রতাপূর্ণ মোলায়েম হওয়া উচিত, কর্কশ অভদ্রোচিত না হয়। কথা খুব চিবিয়ে চিবিয়ে বানিয়ে সাজিয়ে বলতে যেও না। কথার মধ্যে অতিরঞ্জন করো না, মধ্যপন্থা অবলম্বন করবে। বেশি বাড়িয়ে কথা বলাও ঠিক নয়, তাতে লোক ঘাবড়ে যাবে। আবার খুব সংক্ষেপে ও ইশারা সংকেত দ্বারা অস্পষ্ট রূপে কথা বলো না, তাতে লোক বুঝবে না। যার সঙ্গে কথা বলবে সামনে থেকে বলবে, পিছন দিক থেকে নয়। যে ব্যক্তি দ্রুত গতিতে চলে যাচ্ছে তার সঙ্গে কথা বলতে যেও না, কারণ সে লোক যখন ব্যস্ত রয়েছে তার সময় নেই, তার সময় নষ্ট করতে যাওয়া উচিত নয়। গুরুজনদের সঙ্গে কথা বলার সময় শুধু হ্যাঁ না ব্যবহার না করে জি হ্যাঁ জি না ব্যবহার করবে। কোনো লোকের কোনো খারাপ কথা নকল করবে না। লোককে হাসাবার জন্য কোনো মানুষকে বেঈমান, কাফের, মলুন, খোদার দুশ্মন বা অমুক লোকের ওপর খোদার মার হোক, খোদার গজব হোক, সেই জাহান্নামী হোক, এরূপ কথা মানুষকে বা পশু ও অচেতন পদার্থকেও বলা জায়েজ নয়। বিপরীত ফল হয়ে যেতে পারে। বদদোয়াকারী নিজেই এই বদদোয়াতে পতিত হতে পারে। যদি তোমাকে কেউ অন্যায় অশোভনীয় কথা বলে, তুমি তার বিনিময়ে ততটুকুই বলতে পারো, তার বেশি বললে গোনাহ হবে। দুমুখ স্বভাব ও চুগলখড়ি গোনাহ কাজ। যে যেমন তার কাছে তেমন। যমুনায় গেলে যমুনা দাস আর গঙ্গায় গেলে গঙ্গা দাস, এরূপ দুমুখ স্বভাব ভালো নয়। থেকে জীবকে খুব সংযত রাখবে। আরও শক্ত গোনাহ মিথ্যা কথা ও গীবত, পরনিন্দা, লোকের নামে মিথ্যা অপবাদ দেওয়া আরও শক্ত গোনাহ। দুই ব্যক্তির মধ্যে মিলন সংগঠনের জন্য মিথ্যা জায়েজ। গীবত বা পরনিন্দা কোন কোন ক্ষেত্রে জায়েজ সে বিষয়ে আমার পথের আলো চতুর্থ ভাগে দেওয়া আছে। কারো সামনে তোষামোদ করে প্রশংসা করো না, লোকের পিছনেও অতিরিক্ত প্রশংসা ভালো নয়। যখন দেখবে লোক হক কথা মানছে না, তখন নীরব থাকো। লোকের সঙ্গে তর্ক বিতর্ক করো না, শোনা কথা লোকের কাছে বলো না, এরূপ কথা প্রায়ই মিথ্যা হয়। গালাগালি দেওয়া, অশ্লীল কটু ভাষা প্রয়োগ করা, এগুলো ফাসেকের কাজ। যদি কখনো নফস ও শয়তানের প্ররোচনায় কোনো গোনার কাজ হয়েও যায়, লোকের কাছে তা ব্যক্ত করো না। লোককে হাসাবার জন্য মিথ্যা কথা বানানো অভ্যাস করো না। যে কথায় না পার্থিব উপকার আছে, না আখেরাতের উপকার আছে, সে কথা সর্বদা পরিত্যজ্য। যদি কেউ কোনো অন্যায় করে ফেলে তাকে উপদেশ দেওয়া ভালো, কিন্তু তাকে অপদস্থ করার জন্য তাকে তিরস্কার করতে থাকা খুব অন্যায়, কারণ উপদেশটাই হয়তো কখনো সেই গোনাহাতে মুবতালা হয়ে যাবে।
যার গীবত করা হয় তার কাছে মাফ চাওয়া উচিত, কারণ এটা বান্দার হক। যদি সেই ব্যক্তি মারা যায় বা নিরুদ্দেশ হয় বা তার সঙ্গে সাক্ষাৎ বা যোগাযোগ না করা যায়, তাহলে নিজের জন্য ও তার জন্য এইভাবে দোয়া করবে, হে আল্লাহ, আমারও তার গোনাহ মাফ করো এবং আমারও তার উপর রহমত নাজিল করো। গোনাহগার বদকার লোকের জন্য অধিক সম্মান ও প্রশংসাসূচক কথা ব্যবহার করা জায়েজ নয়। মিথ্যা অঙ্গীকার করো না, এমনকি ছেলেদেরও ভোলাবার জন্য মিথ্যা অঙ্গীকার করা উচিত নয়, যেমন মিঠাই দেবে, বিস্কুট দেব, এরূপ বললে দেবার নিয়ত রাখতে হবে। কথা খুব স্পষ্ট ও সাফ বলা দরকার, যাতে শ্রোতার বুঝতে অসুবিধা না হয়। কথা সেই ভালো যার ভাষা কম ও মর্ম বেশি। বেশি কথা বলা খুব অন্যায় এবং উচ্চস্বরে কথা বলাও অশিষ্টতার লক্ষণ। গুরুজনদের সামনে আওয়াজ ছোট করে কথা বলতে হবে, তাই বলে এত আস্তে না হয় যাতে তাদের শুনতে অসুবিধা হয়। কেবল নিজের কথা বলে যাব, অপরকে বলতে দেব না, এরূপ স্বভাব বা মুদ্রাদোষ কোনো কোনো লোকের থাকে, এটা খুব খারাপ। উস্তাজ বা পীরের সামনে পরস্পরের মধ্যে উচ্চবাচ্য করা নিষিদ্ধ। দুজনে কথা বলতে থাকলে তাদের মাঝখানে গিয়ে হঠাৎ কথা বলা ঠিক নয়। পীড়িত ব্যক্তির সামনে বা তার আত্মীয় স্বজনের সামনে এমন কোনো কথা বলো না যাতে রোগী বা তার আত্মীয়স্বজন হতাশ বা নার্ভাস হয়ে পড়বে। রোগীর কাছে বসে তার সামনে অধিক কথা বলা অনুচিত। দুই চারটি কথা বা সান্ত্বনামূলক ও উপদেশমূলক বলে রোগীর জন্য দোয়া করে চলে আসা উচিত। ছেলেদের সামনে কোনো লজ্জাস্কর কথা বলা উচিত নয়।